ফররুখ আহমেদের পদ্ম কবিতা নিয়ে আজ আমরা একটু আলোচনা করি, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই। কবিতাটা তো মানে ছোট হলেও এর গভীরতা অনেক।
হুম ঠিক। পাঠ্যসূচিতে অনেকেরই পড়া হয়তো সহজও মনে হয়, কিন্তু এর ভেতরে পদ্মা নদী, তার দুই রকম রূপ।
হ্যাঁ, সেই জীবন দেওয়া আর জীবন কেড়ে নেওয়া।
আর তার সাথে মানুষের যে লড়াই, সেটার একটা অসাধারণ ছবি আছে কিন্তু।
একদম ঠিক। মানে কিভাবে একটা নদী একই সাথে আশীর্বাদ আবার অভিশাপ হতে পারে, ফররুখ আহমদ সেটাই দেখিয়েছেন। একদিকে জীবন দিচ্ছে, উর্বর করছে জমি,
আবার অন্যদিকে কি ভয়ঙ্কর, সব ধ্বংস করে দিচ্ছে।
ঠিক তাই। এই দুটো রূপই খুব স্পষ্ট কবিতায়।
আচ্ছা, শুরুতেই একটা লাইন আছে না, কেঁপেছে তোমাকে দেখে জলদস্যু দুরান্ত হারমাদ। এই হারমাদরা কারা ছিল? পদ্মা দেখে তারা কেন কাঁপত?
দেখুন, হারমাদ শব্দটা এসছে মূলত পর্তুগিজ জলদস্যুদের থেকে। মোগল আমলে বাংলায় এদের সাংঘাতিক উপদ্রব ছিল।
ও, জলদস্যু।
হ্যাঁ, মানে ভয়ঙ্কর আর কি। সমুদ্রে এরা লুটপাট, খুনখারাপি করত। কিন্তু ভাবুন, সেই দুর্ধর্ষ জলদস্যুরাও পদ্মার যে রুদ্রমূর্তি, তার যে বিশাল বিশাল ঢেউ, মানে তরঙ্গভঙ্গে যেটা বলা হয়েছে, সেটা দেখে ভয়ে একদম ফ্যাকাশে, মানে পাণ্ডুর হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
এটা আসলে পদ্মার যে প্রচণ্ড শক্তি, তার ভয়াল রূপটাকেই বোঝায়।
দারুণ! তার মানে পদ্মা শুধু নদী নয়, যেন এক জীবন্ত শক্তি।
ঠিক তাই। কিন্তু দেখুন, মজার ব্যাপার হল, এই ভয়ঙ্কর নদীর পাড়েই মানুষ ঘর বাঁধে, চাষ করে।
হ্যাঁ, ওই যে লাইনটা, সংগ্রামী মানুষ তবু দুই তীরে চালায় লাঙল, এটা কিন্তু একটা বিরাট বিরোধাভাস, তাই না?
বিরোধাভাস তো বটেই, কিন্তু এখানেই তো মানুষের সেই হার না মানা লড়াইয়ের ছবিটা ফুটে ওঠে।
মানে ভয়কে জয় করে।
ভয় তো আছেই, কিন্তু পদ্মার চরগুলোও যে অসম্ভব উর্বর। কবি যেমন বলছেন, উর্বর তোমার চরে ফলায়েছে পর্যাপ্ত ফসল।
আচ্ছা।
তো মানুষ জীবনের ঝুঁকিটা নেয়, মানে জীবন মৃত্যুর দ্বন্দ্বে নিঃসংশয় নির্ভীক জওয়ান। এই জীবন মৃত্যুর খেলার মধ্যেই তারা ফসল ফলায়।
তাদের হয়তো নির্ভীক করে তোলে।
হ্যাঁ, অনেকটা তাই। প্রকৃতির এই রুদ্র রূপের সাথেই তাদের বসবাস, তাদের বোঝাপড়া, এটা একটা অদ্ভুত সহ অবস্থান।
কিন্তু এই প্রাপ্তির উল্টো পিঠটাও তো আছে, বর্ষার সময়।
হ্যাঁ, বর্ষার চিত্রটা তো একেবারে অন্যরকম। ওই যে লাইনগুলো,
বর্ষায় তোমার স্রোতে গেছে ভেসে সাজানো বাগান, অসংখ্য জীবন আর জীবনের অজস্র সম্ভার। পড়লেই কেমন যেন লাগে।
উফ, হ্যাঁ, এটা হলো নদীর সেই ধ্বংসাত্মক চেহারা। যে নদী এত দিল, সেই নদী বর্ষায় ফুঁসে উঠে মানুষের সাজানো গোছানো জীবন, তার ফসল, ঘরবাড়ি,
এমনকি জীবনও।
হ্যাঁ, জীবনও কেড়ে নেয়, ভাসিয়ে নিয়ে যায় সব। কবি খুব নির্মমভাবে এই ছবিটা এঁকেছেন।
কিন্তু কবি তো এখানেই থেমে যাননি, এই ধ্বংসের পরেই আবার একটা আশার কথা বলছেন।
একদম, এটাই কবিতার একটা বড় শক্তি।
যেমন বলছেন, হে নদী জেগেছে তবু পরিপূর্ণ আহ্বান, মৃত জড়তার বুকে খুলেছে মুক্তির স্বর্ণদ্বার। এই অংশটার মানে কি দাঁড়ায়?
এর মানে হল ওই যে ধ্বংস, ওই যে স্থবিরতা, যাকে কবি বলছেন মৃত জড়তা, সেটাকে ভেদ করে পদ্মা আবার তার তীব্র গতি নিয়ে আসে।
হ্যাঁ,
তার উজ্জ্বল স্রোতধারা, মানে সুতীব্র গতি, প্রদীপ্ত স্রোতধারা, এগুলো যেন নতুন জীবনেরই ডাক।
মুক্তির ডাক।
হ্যাঁ, মুক্তির। মানে ওই স্থবিরতা থেকে মুক্তি, ধ্বংসের পর আবার নতুন করে শুরু করার প্রেরণা। নদী যেন তার গতি দিয়ে সব বাধা ঠেলে নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। মানুষও ওই গতির সাথে তাল মিলিয়ে আবার জেগে ওঠে, কর্মচঞ্চল হয়।
বাহ, খুব শক্তিশালী ভাবনা। আচ্ছা, কবিতাটার গঠন নিয়েও তো একটু কথা বলা যায়। এটা তো সনেট, তাই না? কিন্তু একটু অন্যরকম।
হ্যাঁ, ঠিক ধরেছেন। চোদ্দ লাইনের কবিতা, তাই এটা সনেট। কিন্তু সাধারণত সনেটের প্রতি লাইনে চোদ্দটা মাত্রা বা অক্ষর থাকে।
এখানে কি আলাদা?
হ্যাঁ, ফররুখ আহমেদ এখানে প্রতি লাইনে আঠারো মাত্রা ব্যবহার করেছেন। এটা কবিতায় একটা অন্যরকম গাম্ভীর্য, একটা প্রবাহ এনে দিয়েছে।
আর কবি ফররুখ আহমেদ সম্পর্কে যদি একটু বলেন?
নিশ্চয়ই। ফররুখ আহমেদ জন্ম উনিশশো আঠারো সালে মাগুরা জেলায়, মারা যান উনিশশো চুয়াত্তরে ঢাকায়। বাংলা সাহিত্যের তিনি একজন খুবই গুরুত্বপূর্ণ কবি।
বিশেষ করে মুসলিম ঐতিহ্য বা জাগরণের কথা বলার জন্য পরিচিত, তাই না?
হ্যাঁ, সেই ধারার তিনি অন্যতম প্রধান কবি। তার সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থ নিঃসন্দেহে সাতসাগরের মাঝি। এছাড়াও সিরাজাম মুনিরা বা কাব্যনাট্য নৌফেল হাতেমও খুব উল্লেখযোগ্য।
অনেক পুরস্কারও পেয়েছেন তিনি।
হ্যাঁ, বাংলা একাডেমি পুরস্কার, ইউনেস্কো পুরস্কার পেয়েছেন, আর মৃত্যুর পর একুশে পদক দেয়া হয় তাকে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, কবিতাটা আমাদের কি বলছে? শুধু কি পদ্মার দুই রূপ?
না, শুধু তা নয়, পদ্মার ওই ভয়াল আর কল্যাণময়ী রূপের পাশাপাশি আসলে মানুষের যে অদম্য সংগ্রাম,
হার না মানা মনোভাব।
হ্যাঁ, প্রকৃতির এত বড় শক্তির সামনে দাঁড়িয়েও সে যে টিকে থাকে, লড়াই করে, আবার ঘুরে দাঁড়ায়, এই গল্পটাই মূল।
খুব সত্যি, প্রকৃতির এই বিশাল ক্ষমতা, যা গড়তেও পারে, ভাঙতেও পারে, তার সামনে মানুষ কতটা অসহায়, আবার কতটা শক্তিশালী।
একদম। এই যে সৃষ্টি আর ধ্বংসের চক্কর, এর মধ্যেই মানুষ মানিয়ে নেয়, নতুন করে স্বপ্ন দেখে। আচ্ছা, ভাবতে গিয়ে মনে হচ্ছে প্রকৃতির এই যে দ্বৈত রূপ, মানে রুদ্র আর কোমল, এর সাথে আমাদের নিজেদের জীবনের যে উত্থান পতন, হ্যাঁ, এই যে চক্রাকারে আসে যায়, এর কি কোনো গভীর মিল আছে?
দুঃখ সুখ,
মানে প্রকৃতির এই বিশাল খেলার একটা ছোট সংস্করণ কি আমাদের জীবনেও চলে?
এটা কিন্তু একটা ভাবনার বিষয়। হয়তো এর উত্তরটা পাঠক নিজের মতো করে খুঁজে নিতে পারেন।
ঠিক, এই প্রশ্নটা নিয়ে হয়তো আজকের আলোচনাটা শেষ করা যায়।